বন্ধুরা, অনেকদিন পর নিউ ঢাকা সিটিতে আসলাম আর কি। এই যে নদীর পাড়ে আমাদের এই প্রজেক্ট, এখানে একটা পিকনিক স্পট বানানো হয়েছে। এখন এখানে দূর দূরান্ত থেকে লোক এসে পিকনিক করে নদীর পাড়ে। এই যে দৃশ্য দেখুন, আমি নদীর পাড় দিয়ে হাঁটতেছি। এই যে নদী, এই যে পিকনিক স্পট, এটা মঞ্চ, এখানে প্রোগ্রাম করার জন্য বিশাল সুন্দর জায়গা। এই যে একটা সুইমিং পুলের মতো আছে। ওই যে বিচ চেয়ার দেওয়া আছে এখানে, কক্সবাজারের মতো ফ্লেভার পাবেন এখানে আসলে। সেই দুই হাজার দশ সালে আমরা ওই প্রজেক্টটা কাজ শুরু, এখন প্রায় সম্পন্ন হয়ে গেছে আর কি। এই যে বিচ চেয়ার, এই যে থাকার জন্য রিসোর্টের মতো রিসোর্ট আছে, রিসোর্ট। বন্ধুরা, এই শীতে আপনারা যদি পিকনিকে আসেন তাহলে এখানে আসতে পারেন নিউ ঢাকা সিটিতে। সুন্দর মনোরম পরিবেশ। ওই যে আমাদের নিউ ঢাকা সিটির ওই যে লোগো, এই যে নদীর পাড়ে যাওয়ার জন্য আর কি এটা, ওই যে স্পিড বোট আছে।
নিউ ঢাকা সিটি। এই দেখেন হাঁস, ওই যে এটা হলো নিউ ঢাকা সিটির ঢোকার রাস্তা এটা। এই যে আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন। এই যে নিউ ঢাকা সিটির রাস্তা। ঢাকার কাছে যারা আছে তারা চলে আসতে পারেন, বিকালে এখানে ঘুরতে আসতে পারেন।